এখানে মানুষ কি করে পড়বে বলুন? বইয়ের উপরে একজন এখানে মারামারি দাঙ্গা হাঙ্গা চলতেছে, আর একজন বইয়ের প্রতি এত ভালোবাসা, এত ভালোবাসা, এত ভালোবাসা, সে এইরকম বইকে জড়িয়ে ধরে বসে আছে। আরে খাতা ফাতা দিল রে, কি অবস্থা চলতিছে এখানে। এরপর থেকে এরাই পড়াশোনা করবে। যা চল যা, মাধ্যমিক চলতিছে, মাধ্যমিক তো দিলুনি, একেবারে উচ্চ মাধ্যমিক দিয়ে দিবি। সরস্বতী তোদেরকে বইয়ের উপরে কীরকম করে বসিয়েছে। এটা কি চলতিছে? তুই আমাকে এক দৃষ্টিতে এরকম করে তাকিয়ে আছো কেন বল? তুই তার বই জড়িয়ে ধরে ঘুমাইছু ঘুমাইছু, হ্যাঁ? বইয়ের উপরে এরকম করে ঘুম, হ্যাঁ? সেখানে দেখ সে মিডিলে আছে, এর সাথে একবার মারামারি, তার সঙ্গে একবার মারামারি, এর সঙ্গে মারামারি, সে তার সাথে মারামারি। সে বসে বসে দেখতিছে, তুই কি গ্রাম প্রধান? হ্যাঁ, তুই দাঁড়িয়ে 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 দেখতিস, বিচার করার জন্য বসে আছিস উপরে। তোর আবার জলের বোতলটা কি হবে? আরে রে আরে রে, হায়, এ কি কি চলতিছে? তুই জলের বোতলটা গেলে কি করবি? এখনও তাদের চলতিছে। হ্যাঁ, তুমি ফেলাবো জলের বোতলটাকে, জলের বোতলটাকে তুমি ফেলাবো, তোমার ফেলানোর জন্য আমি রাখছি, বুঝছস? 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 ওই খাম্বাপুত্র, বুঝছস? হুম, খাম্বাপুত্র, তোর বাপের তো ডাক্তারও হলো নি, পড়াশোনাও হলো নি, কিচ্ছু হলো নি। একটা না ইঞ্জেকশন দিতে জানে, না কিছু করতে জানে, নিজে আরও ঠ্যাং ভেঙে পড়ে আছে। আবার এখান থেকে নেমে যে সেখানে কি কাণ্ড দেখো, ই বাবা। ও তোকে বই ছিঁড়তে বলছি আমি? তোকে তোকে খাতা ছিঁড়তে কে বলছে? খাতা ছিঁড়তে কে বলছে তোকে? এখানে আর কিচ্ছু রাখা যাবে নি, যা অবস্থা। চেয়ারের ভিতর দিয়ে লুকিয়ে লুকিয়ে দেখতেছি ওখান থেকে। ওই এদিকে তাকা, খাতা পেন বই কিচ্ছু রাখেনি। হ্যাঁ, যেখানে পারবে সেখানে মারামারি লাগিয়ে দে।